আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আর আজকে আমরা যাচ্ছি হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করার জন্য। তো চলে আসলাম আমার বাসার নিচে, আর এটা হচ্ছে 99 শপ, মালয়েশিয়ার অনেক ফেমাস একটা শপ। তো যাই হোক, এখানে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস করে তারপর দিক যাব। তো গাইস, ফাইনালি চলে আসলাম মালয়েশিয়ার শেষ ফেমাস জায়গা বুকিত বিনতাং। আর এখানে দেখেন, ওয়াও, প্রচুর মানুষ, তারা বিভিন্ন জায়গা থেকে আসতেছে, ঘুরতেছে। আর এখন কিন্তু মাত্র 10টা বাজে, এখনই দেখেন এরকম মানুষ। কিছুক্ষণ পর হয়তো আরও বেশি আসবে, তখন হয়তো এখানে দাঁড়ানোর মতো জায়গা থাকবে না। তো আমরা অনেক হাঁটাহাঁটি করে ক্ষুধার্ত হয়ে গেছি, আর চলে আসলাম ভিআইপি পিঠাঘর। এটা হচ্ছে বুকিত বিনতাংয়ে মালয়েশিয়ার অনেক ফেমাস একটা রেস্টুরেন্ট, আর এখানে খাবারগুলো অনেক এক্সপেন্সিভ। তো যাই হোক, আমি আর আমার ফ্রেন্ড দেখতেছি মেনু। তো মেনু দেখতে দেখতে আমার ফ্রেন্ড কিছু খাবার সিলেক্ট করছে, আর ও সেগুলোর মোবাইলে লিখতেছে। ওর কিনা আমি আরেকবার নিয়ে আসছি, সেজন্য ও জানে কোন খাবার কেমন, ওর অনেক ফেভারিট বাংলা খাবার, আর সেজন্য ওইগুলো আমরা অর্ডার করতেছি। তো ফাইনালি চলে আসছে আমাদের অর্ডারকৃত সেই খাবারগুলো, আর দেখেন দেখতে অনেক ইয়ামি লাগতেছে। তো যাই হোক, let's see, খাবার পরে কথা হচ্ছে। আর আমার ফ্রেন্ড কিন্তু অনেক খুশি এই খাবারগুলো পেয়ে। ফাইনালি চলে আসলাম বুকিত বিনতাংয়ের সেই আকর্ষণীয় জায়গা, যেখানে আজকে কনসার্ট হচ্ছে। তো আশেপাশে যদি কোনো বাঙালি ভাইরা থাকেন তাহলে চলে আসেন, একসাথে এনজয় হবে। তো গাইস, আমাদের এখানে চলে আসছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। ভাবা যায়, সামান্য একটা কনসার্ট হ্যাপি নিউ ইয়ার পালন, সেই উপলক্ষে উনি চলে আসছে এত মানুষের মাঝে। আর আমার কাছে সবচেয়ে ভালো লাগে একজন প্রধানমন্ত্রী হয়ে সাধারণ কনসার্টে এসে এভাবে সবার সামনে নাচতেছে। আর আমাদের দেশে হলে কি হতো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন। তো যাই হোক, সবাইকে আজকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কাছে ভিডিওটা কেমন লাগছে। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে তাহলে অবশ্যই বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ।